INSTANT RECIPE-তে আপনাদের আরও একটা নতুন পর্বে সুস্বাগতম। পুরীতে এরকম অনেক নৃসিংহ সুইটসের গজার দোকান বা খাজার দোকান আছে। তবে যদি আপনি এই নৃসিংহ সুইটস থেকে গজা বা খাজা কিনতে চান, তবে চলে আসুন পুরীর জগন্নাথ টেম্পল রোডে অবস্থিত Padmini Lodge-এর কাছে। যদি আপনি স্বর্গদ্বার মহাপ্রভু চৈতন্য আবক্ষ মূর্তির মোড় থেকে বা মেরিন ড্রাইভ রোড থেকে বা জগন্নাথ মন্দির থেকে আসেন, সেক্ষেত্রে দুটোরই সময় লাগবে 5 থেকে 6 মিনিট, যার পথের দূরত্ব 700 মিটার। এখানে গজা 220 থেকে 500 টাকা কেজি আছে। এটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 7টা থেকে রাত 10:30 পর্যন্ত। যদি আমার এই পর্বটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি এবং অন্যান্য ভিডিও যদি দেখতে চান তাহলে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে পৌঁছে যায়। আমার এই চ্যানেলের লিঙ্ক পাবেন নিচের ডেসক্রিপশান বক্সে, এছাড়া পাবেন এই ভিডিওর এন্ড স্ক্রিনে ও ওপরের আই বাটনে।